ব্রিটিশ ভারতের সরকারের মদতপুষ্ট খ্রিস্টান মিশনারিরা যখন মুসলমানদেরকে ধর্মীয়ভাবে কোণঠাসা করে ফেলেছিল, সেই সময় তারা গরিব মুসলমানদের নানা লোভ লালসা প্রলোভন দেখিয়ে মুসলমান থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করছিল। তখন মুসলমানদের পক্ষে খ্রিস্টান মিশনারিদের এই অপতৎপরতার বিরুদ্ধে একাই সোচ্চার হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করেন তৎকালীন যশোর জেলার কালীগঞ্জ, যা বর্তমান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার ঘোপগ্রামে আঠারোশো একষট্টি সালে ছাব্বিশে ডিসেম্বর জন্ম নেওয়া তৎকালীন সমাজের আলোচিত ও আলোড়ন সৃষ্টিকারী এক অসাধারণ ব্যক্তিত্ব মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ। উনবিংশ শতাব্দীতে ভারতবর্ষে মুসলমানরা যখন সামাজিকভাবে হেয় প্রতিপন্ন, লাঞ্ছিত, অপমানিত হচ্ছিল, শুধু এই না, খ্রিস্টান মিশনারিদের দ্বারা আল্লাহ, আল্লাহ রসুল, কুরআন, ইসলাম সম্পর্কে নানা কুপ্রশ্ন ও বিষোদগার কথা বলে মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার করছিল, তখন মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ সোচ্চার হলেন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, লেখক, কবি, বক্তা হিসেবে, যেন খ্রিস্টান মিশনারিদের অপপ্রচারের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিতে পারেন। পেশাগতভাবে দর্জি মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ তেমন উচ্চশিক্ষায় শিক্ষিত ছিলেন না। স্বল্প শিক্ষিত এই মর্দে মুজাহিদ ছিলেন তীক্ষ্ণ বুদ্ধি ও উপস্থিত বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, যার ফলে তিনি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ও অপশক্তিকারীদের জাল ছিন্নভিন্ন করে দেয়। বর্তমান আধুনিক বিবেচনায় তাকে তুলনামূলক ধর্মতত্ত্বের একজন প্রতিভাবান ছাত্র ও উস্তাদ বলা যায়। এই জন্য জ্ঞানীমহল থেকে তাকে বাগিকুল তিলক উপাধি প্রদান করা হয়। ইসলাম ও মুসলমানদের কল্যাণের জন্য নিবেদিত প্রাণ মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ ছিল জ্ঞান অন্বেষণের প্রবল ইচ্ছাশক্তি। কুরআন, হাদিস, বেদ, বাইবেল, গীতা, ত্রিপিটক, উপনিষদ সহ বিভিন্ন ধর্মগ্রন্থ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন। সেই সাথে তিনি আরবি, ফার্সি, উর্দু ভাষায় কথা বলা রপ্ত করেন। রাজা রামমোহনের সাথে তুলনা করে মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহকে মুসলমানদের রাজা রামমোহন বলা হয়। সমাজ সংস্কার, ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে তিনি বিভিন্ন স্থানে আলোচনা সভায় বক্তৃতা দিতে শুরু করেন। খ্রিস্টান মিশনারিদের কুপ্রশ্ন ও অপপ্রচারের জবাব দিতে গিয়ে তিনি বাংলা, বিহার, উড়িষ্যার অলিতে গলিতে ছুটে বেড়ান। নিখিল ভারত ইসলাম প্রচার সমিতি তাকে বাংলা ও আসামে ইসলাম প্রচারের দায়িত্ব দেন। অসীম সাহসী এই মর্দে মুজাহিদ মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ ছিলেন অকুতোভয় সম্পন্ন একজন ইসলামের সৈনিক। ধর্মপ্রচার ও ধর্মীয় জ্ঞানের আধিপত্য একটা সময় তাকে খ্যাতির শীর্ষস্থানে নিয়ে যায়, যার ফলে সরকারি ও ব্যক্তি পর্যায়ে নানা চাপ তার উপর আসতে থাকে। অসীম সাহসী এই ব্যক্তিকে কোনো ভয়ভীতি তার লক্ষ্য থেকে সরাতে পারেনি।